বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শম্ভু মিত্র 1915 সালের 22শে আগস্ট তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাংলা তথা ভারতীয় নাট্যজগতের এক কিংবদন্তি ব্যক্তিত্ব, স্বনামধন্য আবৃত্তি শিল্পী ও চলচ্চিত্র অভিনেতা। 1939 সালের বাণিজ্যিক নাট্যমঞ্চে যোগ দেন। পরে ভারতীয় গণনাট্য সংঘের সদস্য হন। 1948 সালে মনোরঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে গড়ে তোলেন নাট্য সংস্থা বহুরূপী। 1949 সাল থেকে 1971 সাল পর্যন্ত বহুরূপীর প্রযোজনায় রবীন্দ্রনাথ ঠাকুর, সফোক্লিস, হেনরি গিসবন, তুলসী লাহিড়ী এবং অন্যান্য বিশিষ্ট নাট্যকারদের রচনায় পরিচালনায় মঞ্চস্থ হয়। শম্ভু মিত্রের স্ত্রী তৃপ্তি মিত্র ও কন্যা শাওলি মিত্র স্বনামধন্য মঞ্চাভিনেতা। শাওলি মিত্রের নাট্যসংস্থা পঞ্চম বৈদিকের সঙ্গে আমৃত্যু যুক্ত ছিলেন শম্ভু মিত্র। তার পরিচালনায় উল্লেখযোগ্য নাটকগুলি হল নবান্ন, দশচক্র, রক্তকরবী, রাজা। তার রচিত নাটকের মধ্যে চাঁদের বণিক পালা সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। 1976 সালের নাটক ও সাহিত্য বিশেষ অবদানের জন্য তাকে ম্যাগসেসে পুরস্কার ও ভারত সরকার পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করেন। শম্ভু মিত্রের জন্মদিনে চোখের আলোর এই শ্রদ্ধার্ঘ্য। সকলকে নমস্কার ও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।